এক্সকিউজ মি দিদি একটু সাইড দিন তো আমি সাইড দিব কেন কারণ আমি ওই দিকে যাবো আপনি ওই দিকে কী করতে যাবেন ওই দিকে আমার কাজ আছে তাই আপনার ওই দিকে কী কাজ আছে আশ্চর্য তো ওই আমার কি কাজ আছে সেটা আমি আপনাকে কেন বলতে যাব। তাহলে আমি আপনাকে সাইট কেন দিব কারণ আপনি রাস্তা ব্লক করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন আমি কেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি ওহ সেটা আমি কি জানি আপনি জানেন না তাহলে আপনি আমাকে সাইট দিতে কেন বলবেন হে ভগবান আপনি কি করে জানেন আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি কারণ আমি আপনাকে নিজের চোখে দেখতে পাচ্ছি আপনি আমাকে নিজের চোখে দেখতে পারছেন তাহলে আমি আমাকে নিজের চোখে দেখতে পাচ্ছি না কেন আরে আপনি আপনাকে আয়না ছাড়া কি করে দেখেন তাহলে আপনার কাছে কি আয়না আছে কোথায় আয়না আমার কাছে আয়না কেন হতে যাবে আমি নিজের চোখে দেখছি